বাংলার বাইরে গিয়ে প্রতিবাদ করুন, রীতিমতো চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন নওশাদ সিদ্দিকী। কাকে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাঙালিদের স্বার্থে পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিশাল বড় র্যালি করেছেন, কিন্তু তাকে হুঙ্কার দিয়েছেন Isf এর বিধায়ক। রীতিমতো তিনি বলছেন, ওয়াকাফ নিয়ে আন্দোলনের সময় তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আন্দোলন করতে হলে দিল্লি গিয়ে আন্দোলন করো, রাজ্যে নয়। ঠিক একই কথা এখন কি তার উপর প্রযোজ্য হয় না? নিজের কথা নিজে ভাঙছেন, সেই নিদান দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক এই ভাষায় কড়া আক্রমণ শানালেন Isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। রাজ্য রাজনীতিতে ঝড় এই মুহূর্তে। 2026-এর নির্বাচন যত এগিয়ে আসছে ততই দেখা যাচ্ছে বিরোধী এবং শাসক কোমর বেঁধে নেমেছে। এক ইঞ্চি জমি কিন্তু কেউ কাউকে ছাড়তে নারাজ। তার পাশাপাশি আমরা দেখছি যে বিজেপি তৃণমূল তো রয়েছে, Isf Naushad সিদ্দিকীও এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ এবং রীতিমতো পুঙ্খানুপুঙ্খ তিনি কিন্তু দেখে দেখে পা ফেলছেন, অভিযোগ তুলছেন এবং তার কথায় রীতিমতো অস্বস্তিতে পড়ছে তৃণমূল কংগ্রেস। আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি হুঙ্কার দিয়েছেন নওশাদ সিদ্দিকী। কেন? আমরা দেখেছি যে বাঙালিদের স্বার্থে বাঙালিদের যে অন্য রাজ্যে তাদের উপর অত্যাচার হচ্ছে বলে অভিযোগ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একের পর একের যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় মহানগরে পথে নেমেছিলেন এবং তিনি শুধু একাই নয়, তার সঙ্গে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। এবং এই গোটা ঘটনার পর সেই যে মঞ্চ বেঁধেছিলেন সেখান থেকে তিনি হুঙ্কার ছেড়েছেন যে মহারাষ্ট্র হোক কিংবা অন্য কোনো রাজ্য, হরিয়ানা হোক, কোনো জায়গাতেই বাঙালিদের এইভাবে অত্যাচার সহ্য করা যাবে না। এমনকি তিনি হুঁশিয়ারি দিয়েছেন বিজেপিকে আরও কড়া ভাষায়। কিন্তু এই যে আন্দোলনের জন্য তিনি যে সভা করলেন, তিনি যে রাজপথে হাঁটলেন, তারপর Isf এর বিধায়ক এক হাত নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন? তার কারণ হচ্ছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ওয়াকাফের যে আইন এনেছিল বিজেপি, সেটা নিয়ে কিন্তু বাংলা জুড়ে প্রতিবাদে নেমেছিল Isf। শুধু তাই নয়, সংখ্যালঘু থেকে সংখ্যাগরিষ্ঠ প্রত্যেকে কিন্তু সেটার বিরোধিতা করে পথে নেমেছিলেন। এবং সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বলেছিলেন, আন্দোলনকারীদেরকে, যে বাংলায় আন্দোলন করলে ভালো ফল হবে না, যদি আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে করো। আর এবার তার কথাতেই তাকে ফাঁসানোর চেষ্টা করলেন নওশাদ সিদ্দিকী, রীতিমতো বিঁধলেন তাকে। তিনি বলছেন, Isf এর বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন যে এখন নিজের কথা নিজেই কিন্তু ফেলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকাফের সময় রাজ্যে আন্দোলন করা যাবে না, আন্দোলন করলে এর কিন্তু পরিণতি ভালো হবে না, হুঁশিয়ারি দিয়েছিলেন। আর এখন যখন বাঙালিদের ওপর অন্য রাজ্যে যে অভিযোগ উঠছে যে অত্যাচার হচ্ছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন শুধুমাত্র রাজপথে দরিনা ক্রসিং থেকে কলেজ স্কোয়ার মিছিল করছেন? কেন তিনি অন্য রাজ্যে গিয়ে কোনো প্রতিবাদ বা আন্দোলন করছেন না? এমনকি এ কথা বলেও হুঙ্কার দিয়েছেন নওশাদ সিদ্দিকী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন পড়লে যান গিয়ে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। এবং তার এই মন্তব্যে হইচই ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে 2026-এর যে নির্বাচন, তার আগে একদিকে বিজেপি যেখানে কোমর বেঁধে নেমেছে হিন্দু ভোট এক করার উদ্দেশ্যে, ঠিক সেখানেই এবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পাল্টা চাল দিতে চাইছেন, রাজনৈতিক একটা কৌশল নিয়েছেন, সেটা হচ্ছে বাঙালি সেন্টিমেন্টকে নিয়ে। রীতিমতো দেখা যাচ্ছে যে দুটো ইস্যু দু পক্ষ নিয়ে কিন্তু 2026-কে পাখির চোখ করেছেন। কিন্তু তারই মধ্যে নওশাদ সিদ্দিকীর বক্তব্য হচ্ছে যে যে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওয়াকাফ নিয়ে রাজ্যে আন্দোলন করা যাবে না, সেই মুখ্যমন্ত্রী যখন অন্য রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে তাহলে কেন বাংলায় আন্দোলন করছেন? নিজের কথা নিজেই কিন্তু অবমাননা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কড়া ভাষায় কিন্তু নওশাদ সিদ্দিকীকে দেখা গেল মুখ খুলতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। শুধু তাই নয়, তিনি এটাও বলেছেন যদি প্রয়োজন পড়ে তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে আন্দোলন করছেন না? কারণ আন্দোলনের কোনো মাত্রা হয় না। যখন আমরা ওয়াকফ নিয়ে আন্দোলন করেছিলাম তখন এটাই কিন্তু বোঝানোর চেষ্টা করেছিলাম। তাহলে আজ বাঙালিদের ওপর অত্যাচারের যে আন্দোলন, সেটার সীমা শুধুমাত্র বাংলা বা কলকাতার মধ্যেই কেন সীমাবদ্ধ রয়েছে? কেন বাইরে গিয়ে এই আন্দোলন করছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? এবং তার এই প্রশ্নে রীতিমতো কিন্তু হইচই ফেলে দিয়েছে গোটা রাজনৈতিক মহল থেকে শুরু করে বাংলার মানুষের মধ্যে। আমরা দেখছি যে নওশাদ সিদ্দিকী বিগত কয়েকদিন ধরে যেভাবে চালিয়ে ব্যাটিং করছেন, রীতিমতো রাজনৈতিক মহল থেকে শুরু করে আম জনতা নজর কাড়ছেন। আমরা প্রথমে দেখেছি কালীগঞ্জের ঘটনায় তামান্নার মৃত্যুর পর সেখানে গিয়ে তামান্নার মা থেকে শুরু করে রীতিমতো মুসলিম সম্প্রদায়ের যে জাতি জনজাতি রয়েছে তাদের উদ্দেশ্যে বললেন যে শিক্ষাকে ছড়াও, মা একবেলা প্রয়োজন পড়লে রোজা রেখে পড়াশোনা শেখাও, লেখাপড়া শেখাও নিজের সন্তানকে, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। আবার কখনো তিনি রীতিমতো ভাঙড় হোক কিংবা দত্তপুকুর হোক, সেখানে মঞ্চে দাঁড়িয়ে মানুষের উদ্দেশ্যে বার্তা দিচ্ছে যে কোনো রাজনৈতিক দলের হয়ে মারামারি করো না, অশান্তি করো না, তাতে তোমার ক্ষতি হবে, কিন্তু রাজনৈতিক নেতারা কিন্তু ভালোভাবে রয়েছে, তারা কিন্তু একে অপরের সঙ্গে কোনো ঝগড়াঝাটি করেন না। এমনকি তিনি নিজের রেফারেন্স টেনেও মানুষকে বোঝানোর বার্তা দিয়েছেন যে কখনো কি দেখেছো নওশাদ সিদ্দিকী আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মারামারি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী মারামারি করছে, তাহলে তোমরা কেন এই রাজনৈতিক দল বা নেতাদের জন্য মারামারি করে মরছো?
এবং যে ধরনের ভাষণ তিনি দিচ্ছিলেন, রীতিমতো বাংলা জুড়ে মানুষের মন কাড়ছিলেন, নজর কাড়ছিলেন। আর এবার যে যুক্তি দিয়ে তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলার স্ট্র্যাটেজি নিলেন নওশাদ সিদ্দিকী, তাতেও কিন্তু তৃণমূল কংগ্রেস রীতিমতো ক্লিন বোল্ড। কারণ সত্যি ওয়াকাফের আন্দোলনের সময় কিন্তু এই প্রশাসনের তরফ থেকেই বলা হয়েছিল এই ধরনের আন্দোলন করা যাবে না। তাহলে আজকে যখন বাঙালি ইস্যু উঠেছে, তাহলে কেন এই আন্দোলন দিল্লিতে গিয়ে করা হচ্ছে না? এই প্রশ্ন তোলা মাত্রই কিন্তু তোলপাড়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন সেখান থেকেই তিনি মুখ ঘোরাচ্ছেন। এই বিষয় নিয়ে তুমুল আলোচনা কিন্তু শুরু হয়েছে। এবং নওশাদ সিদ্দিকীকে দেখা যাচ্ছে যে যেভাবে ভাঙড় থেকে শুরু করে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে মানুষের প্রতি তিনি যে বার্তা দিচ্ছেন, তাতে করে কিন্তু নজর কাড়ছেন। শুধু তাই নয়, আমরা কয়েকদিন আগেও দেখেছি যে তৃণমূল কংগ্রেস ভাঙড় এলাকায় কিন্তু যথেষ্ট চাপে রয়েছেন Isf এর জন্য। তার প্রমাণ কিভাবে পাওয়া গেল? ভাঙড় কাণ্ডের খুনের ঘটনার পর তড়িঘড়ি তৃণমূল নেতা, তৃণমূল বিধায়ক শওকত মোল্লা রীতিমতো কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল কাকে? নওশাদ সিদ্দিকীকে, Isf। তবে নওশাদ সিদ্দিকী কিন্তু বারবার বলেছিলেন যে এই ঘটনা রীতিমতো তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্বের ফলাফল। তদন্তে নেমে পুলিশ যাদেরকে গ্রেফতার করলো তারা তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক কিংবা নেতা যাই বলুন। আবার যিনি মারা গিয়েছেন, যাকে হত্যা করা হয়েছে, তিনি তৃণমূল কংগ্রেসের নেতা। সুতরাং এই তথ্য যেটা নওশাদ সিদ্দিকী বা Isf বারবার দিচ্ছিল যে এই ঘটনার পিছনে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সেটাই কিন্তু অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে আপাতত তদন্ত যতদূর এগিয়েছে। এবং এখান থেকেই প্রশ্ন উঠছে যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে অস্বস্তিতে রয়েছে তৃণমূল কংগ্রেস। ভাঙড়ে রীতিমতো নওশাদ সিদ্দিকীর জন্য কোণঠাসা হচ্ছে তৃণমূল কংগ্রেস, আর সেই কারণেই নওশাদ সিদ্দিকীকে টার্গেট করে শওকত মোল্লা এই ধরনের মন্তব্য করেছেন। রীতিমতো এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। তবে যেভাবে চালিয়ে ব্যাটিং করছেন নওশাদ সিদ্দিকী, তাতে করে অনেকেই বলছেন যে আবারও ভাঙড় দখল করবে Isf। তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার যেভাবে এক হাত নিয়েছেন নওশাদ সিদ্দিকী, তাতে করে স্পষ্ট যে 2026-এর বিধানসভা নির্বাচনে তিনি বা তার দলও কিন্তু এক ইঞ্চি জমি বিজেপি কিংবা তৃণমূল কংগ্রেসকে ছাড়বে না। একদিকে 2026-এর বিধানসভা নির্বাচন হচ্ছে পালাবদল কিংবা মুখ্যমন্ত্রীর চেয়ারের নির্বাচন, ঠিক তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বিরোধীরাও কিন্তু এক ইঞ্চি জমি শাসককে বা একে অপরকে ছাড়তে নারাজ। কড়া টক্কর হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনে। আপনাদের কি মতামত যে নওশাদ সিদ্দিকী যে মন্তব্য করেছেন, যেভাবে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে বাঙালি ইস্যু শুধুমাত্র রাজ্যে আন্দোলন কেন, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, সেটা কতটা সঠিক? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।